উন্নত আর্থ্রোস্কোপি সেটআপ এবং পুনর্বাসন সহায়তা সহ বেসরকারি হাসপাতালে ACL সার্জারির খরচ সাধারণত বেশি হয়, তবে এতে দ্রুত সুস্থতা এবং ভালো ফলাফল পাওয়া যায়। সবাইকে স্বাগতম। আমি ডক্টর নাগেন্দ্র প্রসাদ, স্পোর্টস ইনজুরি ও আর্থ্রোস্কোপিক সার্জন। আজ আমি আমার রোগীদের কাছ থেকে সবচেয়ে বেশি শোনা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। ডাক্তার, ACL সার্জারির খরচ কত? আপনি বা আপনার পরিচিত কেউ যদি ACL সার্জারির পরিকল্পনা করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনাকে বুঝতে সাহায্য করবে ঠিক কোন কোন বিষয় খরচকে প্রভাবিত করে, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্টে শুধু ধন্যবাদ লিখে দিন। এটি আমাদেরকে আপনাদের জন্য আরও ভালো কন্টেন্ট আনতে উৎসাহিত করবে। আমরা খরচ নিয়ে আলোচনা শুরুর আগে চলুন আগে বুঝে নিই ACL সার্জারি আসলে কি। ACL অর্থাৎ অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, এটি আপনার হাঁটুর জয়েন্টের ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ লিগামেন্টগুলোর একটি। যখন এটি ছিঁড়ে যায়, বিশেষ করে খেলাধুলা বা মোচড়ানোর আঘাতে, তখন হাঁটু অস্থিতিশীল হয়ে পড়ে এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনার ও খেলাধুলায় ফিরে যাওয়ার জন্য প্রায় সার্জিক্যাল পুনর্গঠন প্রয়োজন হয়। ACL সার্জারি আর্থ্রোস্কোপিক পদ্ধতিতে ক্যামেরা ও ছোট ছিদ্রের মাধ্যমে করা হয়। ছিঁড়ে যাওয়া লিগামেন্টের জায়গায় নতুন গ্রাফট বসানো হয়, যা হয় আপনার নিজের টিস্যু থেকে নেওয়া, যাকে বলা হয় অটোগ্রাফট, অথবা ডোনার টিস্যু ব্যবহার করে, যাকে বলা হয় অ্যালোগ্রাফট। এখন সবচেয়ে বেশি জিজ্ঞাসা করা প্রশ্ন, এর খরচ কত? গড়ে ভারতে ACL পুনর্গঠন সার্জারির খরচ আশি হাজার ভারতীয় রুপি থেকে দু লাখ পঞ্চাশ হাজার ভারতীয় রুপি পর্যন্ত হতে পারে এবং কখনো কখনো বিভিন্ন কারণে আরও বেশি হতে পারে। দিল্লি, গুরগাঁও, ব্যাঙ্গালোর, মুম্বাইয়ের মতো মেট্রো শহরগুলোতে খরচ বেশি হয়, কারণ এখানে উন্নত সেটআপ, আধুনিক ইমপ্লান্ট এবং অভিজ্ঞ সার্জন টিম থাকে। চলুন দেখে নেই কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করে আপনি আপনার ACL সার্জারিতে আসলে কত খরচ করবেন। প্রথমত, হাসপাতালের ধরন ও সুবিধাসমূহ। সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল এবং প্রিমিয়াম মাল্টিস্পেশালিটি হাসপাতালের মধ্যে খরচে পার্থক্য থাকে। বেসরকারি হাসপাতালে উন্নত আর্থ্রোস্কোপি সেটআপ ও পুনর্বাসন সুবিধা থাকায় সাধারণত খরচ বেশি হয়, তবে এতে দ্রুত সুস্থতা এবং ভালো ফলাফল পাওয়া যায়। দ্বিতীয়ত, সার্জারি পদ্ধতির ধরন। ACL সার্জারির বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন প্রচলিত A C L surgery, bio A C L surgery, fibre tape interim brace সহ অল ইনসাইড ACL পুনর্গঠন, যা সবচেয়ে আধুনিক এবং তরুণ ও সক্রিয় রোগীদের জন্য বেশি পছন্দনীয়। ফাইবার টেপ ইন্টারিম ব্রেস সার্জারির মতো উন্নত পদ্ধতিতে বিশেষায়িত ইমপ্ল্যান্ট ব্যবহার করা হয়, যা খরচ কিছুটা বাড়ায়, তবে এতে দ্রুত ও শক্তিশালী পুনরুদ্ধার সম্ভব হয়। তৃতীয়ত, গ্রাফটের ধরন। আপনার সার্জন যদি আপনার নিজের টেন্ডন গ্রাফট হিসেবে ব্যবহার করেন, তাহলে খরচ কম হয়।
কিন্তু ডোনার গ্রাফট ব্যবহার করলে গ্রাফট প্রসেসিং ও জীবাণুমুক্তকরণের জন্য অতিরিক্ত খরচ যোগ হয়। চতুর্থত, ইমপ্ল্যান্টের ধরন ও ব্র্যান্ড। ইমপ্ল্যান্ট যেমন ইন্টারফেরেন্স স্ক্রু, বাটন বা ফাইবার টেপ সিস্টেমের দাম ভিন্ন হতে পারে। আমদানিকৃত ইমপ্ল্যান্টের দাম বেশি, তবে এগুলোতে চমৎকার নিখুঁততা ও টেকসইতা পাওয়া যায়। পঞ্চমত, সার্জনের দক্ষতা ও অভিজ্ঞতা। স্পোর্টস ইনজুরি ও আর্থ্রোস্কোপিক প্রক্রিয়ায় সার্জনের অভিজ্ঞতা একটি বড় বিষয়। একজন অভিজ্ঞ আর্থ্রোস্কোপিক সার্জন ন্যূনতম টিস্যু ক্ষতি, দ্রুত পুনর্বাসন এবং দীর্ঘমেয়াদে ভালো ফলাফল নিশ্চিত করেন, যা খরচের যৌক্তিকতা দেয়। ষষ্ঠত, হাসপাতাল থাকা ও পুনর্বাসন। সাধারণত ACL সার্জারির এক বা দুই দিনের মধ্যেই রোগীকে ছেড়ে দেওয়া হয়, তবে মোট খরচের মধ্যে ফিজিওথেরাপি ও পুনর্বাসনও অন্তর্ভুক্ত, যা সম্পূর্ণ সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, উন্নত প্রযুক্তিতে বেশি খরচ করা কি সত্যি সার্থক? এটি খুবই যৌক্তিক একটা প্রশ্ন। আপনি যদি একজন ক্রীড়াবিদ হন বা খেলাধুলা কিংবা শারীরিকভাবে ডিম্যান্ডিং কাজে ফিরতে চান, তাহলে ফাইবার টেপ ইন্টারিম ব্রেস সহ অল ইনসাইড ACL রিকনস্ট্রাকশনে বিনিয়োগ করা অত্যন্ত সুপারিশযোগ্য। এতে মজবুত ফিক্সেশন, দ্রুত আরোগ্য, দ্রুত পুনর্বাসন এবং পুনরায় ছিঁড়ে যাওয়ার ঝুঁকি কম থাকে। এর মানে সামান্য বেশি খরচ মানেই অনেক সময় দীর্ঘমেয়াদে হাঁটুর স্থিতিশীলতা ভালো থাকে এবং আপনি দ্রুতই আপনার সক্রিয় জীবনে ফিরতে পারেন। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ACL সার্জারির খরচ কি ইন্স্যুরেন্সে কভার হয়? হ্যাঁ, বেশিরভাগ মেডিকেল ইন্স্যুরেন্স পলিসিতেই মেডিকেলভাবে প্রয়োজনীয় হলে ACL রিকনস্ট্রাকশন কাভার করা হয়। সবসময় আপনার ইন্স্যুরার বা হাসপাতালে টিপিএ ডেস্কের সাথে যোগাযোগ করে নির্দিষ্ট কাভারেজ সম্পর্কে জেনে নিন। সুতরাং সংক্ষেপে বললে, ACL সার্জারির খরচ নির্ভর করে হাসপাতালের অবকাঠামো, সার্জারির ধরন, ইমপ্ল্যান্ট এবং আপনার পুনর্বাসন চাহিদার উপর। সবসময় আপনার সার্জনের সাথে খোলামেলা আলোচনা করুন, শুধু খরচ নিয়ে নয়, বরং সার্জারির পদ্ধতি, প্রত্যাশিত সুস্থতা এবং দীর্ঘমেয়াদে হাঁটুর কার্যকারিতা নিয়েও। কারণ আপনার হাঁটুর ব্যাপারে গুণগত মান ও দক্ষতা বেছে নেওয়া শুধু কম দামের চেয়ে অনেক বেশি মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্ট সেকশনে শুধু ধন্যবাদ লিখে দিন। এটা আমাদের অনুপ্রাণিত করবে আপনাদের জন্য আরও ভালো কন্টেন্ট আনতে। আমি নিয়মিত ACL সার্জারি, হাঁটুর লিগামেন্ট ইনজুরি এবং খেলাধুলা পরবর্তী পুনরুদ্ধার নিয়ে তথ্যবহুল ভিডিও পোস্ট করি। আপনার ACL সমস্যার বিষয়ে কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকলে আপনি হোয়াটসঅ্যাপে আপনার রিপোর্ট পাঠাতে পারেন বিনামূল্যে বিশেষজ্ঞ মতামত পাওয়ার জন্য। দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।